ও পর্দার আড়ালের মা বোনেরা, আপনাকে জন্য আমার জীবনে কত ঝড় বইয়া গেছে।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। হ্যালো দর্শক বন্ধুরা, ভিডিও থাম্বনেল দেখে আপনারা বুঝতে পেরেছেন আজ আমি কি নিয়ে আলোচনা করব। তবে দেরি না করে সরাসরি চলে যাচ্ছি ভিডিওর দিকে। প্রথমেই বলে রাখি, ফ্যামিলি এন্টারটেইনমেন্ট বিডি সর্বদা সবসময় সামাজিক ভিডিও এবং শিক্ষামূলক ভিডিও আপলোড করে থাকে, আপনারা দেখতে ভুলবেন না। আমি ফ্যামিলি এন্টারটেইনমেন্ট বিডির সব নাটক দেখে থাকি, কারণ ভিডিও থেকে কিছু শিক্ষা নেওয়া যায়। আমার পক্ষ থেকে ফ্যামিলি এন্টারটেইনমেন্ট বিডির সকল সদস্যদেরকে জানাই অনেক অনেক ধন্যবাদ। তবে দেরি না করে ভিডিও শুরু করা যাক। আজকের ভিডিওর বিষয় হলো ইউটিউব মহল্লা। এখনও যারা ফ্যামিলি এন্টারটেইনমেন্ট বিডির নাটক ইউটিউব মহল্লা দেখেন নাই, তারা অবশ্যই দেখে নিন। ইউটিউব মহল্লা নাটকটি অনেক মজাদার, তার চেয়েও মজাদার রাকিব ভাইয়ের ওয়াজ। ইউটিউব মহল্লা পার্ট 1 দেখেছেন, 2 আসার অপেক্ষায়। শুধু তাদের জন্য তৈরি করা হয়েছে আজকের এই ভিডিওটি। ইউটিউব মহল্লা পার্ট 2 কবে আসছে, কীরকম হবে, সব আজ জানিয়ে দিব এই ভিডিওর মাধ্যমে। ইউটিউব মহল্লা পার্ট 2 সবার আগে কিভাবে দেখবেন জানিয়ে দিব এই ভিডিওর মাধ্যমে। ভিডিওটি স্কিপ না করে পুরো ভিডিওটি দেখুন। ইউটিউব মহল্লা পার্ট 1 দেখে কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন। ইউটিউব মহল্লা পার্ট 1-এ দেখানো হয়েছে যে মেহেদি একটি বুড়োর সাথে প্রাং করে, তাই মেহেদিকে থাপ্পড় দিয়ে কান ফাটিয়ে দেয়। তারপর মেহেদিকে ডাক্তারের কাছে নিয়ে যায়, আর ডাক্তার প্রাং করে বলে, আমি এর কান কেটে দিয়েছি। সেই কথা শুনে মেহেদি সঙ্গে সঙ্গে মারা যায়। দ্বিতীয় অংশে দেখানো হয়েছে যে সাকিব তার বাবাকে বলে, বাবা আমি সামাজিক কন্টেন্ট বানাবো। তার বাবা বলে, আমি তোমাকে একটা মোটরসাইকেল আর একটা ক্যামেরা কিনে দিচ্ছি, তুমি ভিডিও শুরু করে দাও। সাকিব বলে, বাবা আমি ওই সব ভিডিও করাবো না, আমাকে বিয়ে দিয়ে দাও, আমি বউ নিয়ে ভিডিও করাবো সামাজিক। তার বাবা বলে, আমি আগে হুজুরের কাছ থেকে মাসালা নিব, তারপর তোর বিয়ে দিয়ে দিব। তার বাবা হুজুরের কাছে যায়, হুজুরের রোলে অভিনয় করেছেন রাকিব। তার বাবা বলে, হুজুর আমাকে একটি মাসালা দেন। রাকিব বলে, আগে ভিডিও করব, তারপর আপনার মাসালা দেব, আপনি আমার সঙ্গে বসেন, আজকের ভিডিওর প্রধান অতিথি আপনি। তারপর রাকিব বয়ান শুরু করে, ও আমার পর্দার আড়ালের মা বোনেরা, আপনাদের জন্য আমার জীবনে কত ঝড় বয়ে গেল।
গেছে।
1 তারিখে মাহফিলে গেলাম রাজশাহী, 2 তারিখে বগুড়া, 3 তারিখে সিলেট, 4 তারিখে যশোর মাহফিল করতে গিয়ে রাত হয়ে গেলে।
আমি 1 তারিখে মাহফিলে গেলাম রাজশাহী, 2 তারিখে বগুড়া, 3 তারিখে সিলেটে, 4 তারিখে যশোরে মাহফিল করতে যাইয়া লাইট হইয়া গেলে।
বাড়ি যাইতে যাইতে রাত 3টা বাইজা গেছে।
বাড়ি যাইতে যাইতে রাত 3টা বাজে গেছে। বাড়ির দরজায় যে টোক্কা দিমু এই কালে মনে পড়ে গেছে আমার বউর আজ জন্মদিন, হারে ঘুরাইতে নেওয়ার কথা মেলায়, হ্যারে খাওয়ানোর কথা ফুচকা আর সুমনের চিকেনে ফেরাইয়া তো হয় নাই।
যখনই বাড়ির দরজায় টোকা দিমু তখনই মনে পড়ে গেল আমার বউয়ের জন্মদিন আজ, তাকে নিয়ে ঘোরাতে যাওয়ার কথা ছিল মেলায়, ওকে খোয়া কথা ছিল ফুচকা আর চিকেন ফ্রাই, এ তো হয় নাই। সাহস করে যখনই দরজায় টোকা মারলাম, ফস করে রাসেল ভাইপারের মতো দরজাটা খুলে গেল।
করিয়া যেই দরজায় টোকা মারলাম, রাসেল ভাইপারের মতো ফট করিয়া দরজাটা খুলে গেল।
সামনে যাইয়া দেখি লাল লিপস্টিক পরা আর প্লাজো পরা, হাতে ঝাড়ু নিয়ে দাঁড়িয়ে আছে দাওয়ের মতো।
পেলাজু পরা আর ঠোঁটে লাল লিপস্টিক মাহাইয়া হাতে পিঠা লইয়া দেও নান খাড়াইয়া রইছে আমার বউ। ঘরের চোটে কইলাম, বিবি রে,
বয়ের চোটে বললাম, বিবি রে, যে কয়টা ঝাড়ু দিবি দে।
যে কয়টা পিছাইতে দিবি দে।
ওয়াজের বাকি অংশ আপনারা দেখে নিয়েন। শেষের অংশে দেখানো হয়েছে যে পাশা একটি মেয়েকে নিয়ে সিনেমা তৈরি করতে শুরু করে। তার বাবা গিয়ে বাধা দেয় যে এরকম অশ্লীল সিনেমা তৈরি করা যাবে না। ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন। এরকম নিত্য নতুন ভিডিও করতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ফ্যামিলি এন্টারটেইনমেন্ট বিডির নতুন নাটক ইউটিউব মহল্লা যারা এখনও দেখেন নাই তারা অবশ্যই ভিডিওটি দেখে নেবেন। ভিডিওটি কেমন হয়েছে আমাকে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন।